নাঙ্গলকোটে বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল আদ্রা উত্তর ইউনিয়নের কমিটি গঠন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন মোহাম্মদ শাখাওয়াত হুসাইনের তথ্যচিত্রে।
আপনারা দেখছেন আইআর টিভি নিউজ বাংলা।
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার আদ্রা উত্তর ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের আট নং ইউনিয়ন কমিটির নাম প্রকাশ উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক আনোয়ার উল্লাহ মিয়াজি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব আলহাজ গোলাম হোসেন গোলাব, সভাপতি, আদ্রা উত্তর ইউনিয়ন বিএনপি, জনাব আবুল কালাম মেম্বার, সাধারণ সম্পাদক, আদ্রা উত্তর ইউনিয়ন বিএনপি, জনাব মোহাম্মদ কামাল হোসেন, সাংগঠনিক সম্পাদক, আদ্রা উত্তর ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ ইয়াসিন মেম্বার, সদস্য সচিব, নাঙ্গলকোট উপজেলা মৎস্যজীবী দল। সভায় সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ তোফায়েল আহমেদ, নবনির্বাচিত সভাপতি, আদ্রা উত্তর ইউনিয়ন মৎস্যজীবী দল। সঞ্চালনায় ছিলেন জনাব মোহাম্মদ কবির হোসেন, নবনির্বাচিত সাধারণ সম্পাদক, আদ্রা উত্তর ইউনিয়ন মৎস্যজীবী দল। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছাত্রদল, যুবদল, বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। ঘোষিত কমিটিতে সভাপতি নির্বাচিত হন যারা, তারা হলেন মোহাম্মদ তোফায়েল আহমেদ, সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন মোহাম্মদ কবির হোসেন, সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছেন জিয়াউল হক। বক্তারা বলেন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষেই হোক, এই অঙ্গীকারে জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী তরুণ প্রজন্মকে ঐক্যবদ্ধ হয়ে সংগঠনের শক্তি বৃদ্ধির আহ্বান জানান তারা। সভায় সংগঠনের নীতি, ভবিষ্যৎ পরিকল্পনা ও স্থানীয় নেতৃত্বের দায়িত্ব নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। বক্তারা একটি শক্তিশালী, সুশৃঙ্খল ও কর্মমুখী কমিটি গঠনের আশাবাদ ব্যক্ত করেন।
Shakhawat Hossain, I R T V News Bangla.